আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এস এস কসমেটিক আমার শপের নাম, ঠিক আছে। কলকাতা বড় বাজার মধ্যে এই দোকানটা আছে। আপনাকে আগে আমি আজকে জুয়েলারি থেকে স্টার্টিং করছি, ঠিক আছে। তারপরে কসমেটিক, জুয়েলারি, কানের, টোটাল একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আইটেমটাই পেয়ে যাবেন, ঠিক আছে। সব থেকে কম দামে দেখতে পারেন এইসব ক্লেচার, লাইলুন ক্লিপ আনব্রেকেবল, তিন টাকা করে কেনা। তারপরে এইসব দেখতে পারেন লাইলুন ক্লিপ আনব্রেকেবল মধ্যে, কালো বললে কালো, ঠিক আছে, সব রকম কালার বললে সব রকম কালার। এইসব কেনা পড়ে যাচ্ছে আপনার পাঁচ টাকা করে কেনা, দশ টাকা করে আরাম করে সেল করতে পারবেন। তারপরে বড়োর মধ্যে তো যাবেন, তাহলে বড়োর মধ্যে দেখতে পারেন এইসব লাইলুন ক্লিপ আনব্রেকেবল, সব আনব্রেকেবল লাইলুন, একদম পুরো লাইলুন আছে, ডিজাইন আলাদা আলাদা সব রকম পেয়ে যাবেন। এইসব কেনা পড়বে আপনার একশো কুড়ি টাকা প্যাকেট, দশ টাকা করে কেনা। আপনি ক্লেচার দেখলেন, এবার কিছু আপনাকে গার্ডার মধ্যে দেখাই। এইসব গার্ডার দেখতে পারেন ছত্রিশ টাকা প্যাকেট, ইউনিক কালার আছে, ঠিক আছে, ডিজাইন আলাদা। এইসব দেখতে পারেন ইউনিক ইউনিক কালার, ছত্রিশ টাকা প্যাকেট, পাঁচ টাকা জোড়া বিক্রি করুন, তাহলেও ডবল থেকে বেশি লাভ আছে, ঠিক আছে। আপনার কাছে কম দামের গার্ডার পেয়ে যাবেন এইসব, এক টাকা করে কেনা, এক টাকা করে কেনা, অনলি এক টাকা করে কেনা এইসব গার্ডার আছে, পাঁচ টাকা জোড়া বিক্রি করুন, তাহলেও ডবল থেকে বেশি লাভ। এইসব গার্ডার দেখতে পারেন তিন টাকা করে কেনা, ঠিক আছে। তারপরে এইসব দেখতে পারেন আপনার সাড়ে চার টাকা করে কেনা, এটা দেখতে পারেন সাড়ে চার টাকা করে কেনা। এর মধ্যে আরও ফেন্সির মধ্যে যাবেন, আরও ফেন্সির মধ্যে চলে আসবে এইসব। এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা, আরাম করে দশ টাকা বিক্রি করে ডবল না তিন ডবল মার্জিন করতে পারেন, ঠিক আছে। এটা গার্ডার দেখলেন, ক্লিপ দেখলেন, এবার কিছু হেয়ারব্যান্ড মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাকে। হেয়ারব্যান্ড দেখতে পারেন এইসব ছত্রিশ টাকা ডজন, তিন টাকা করে কেনা, তিন টাকা কেনা দেখলেন। তারপরে এটা দেখতে পারেন এখানে ষাট টাকা ডজন, পাঁচ টাকা করে কেনা। এর থেকে ফেন্সির মধ্যে যাবেন, এইসব চলে আসবে আপনার ফেন্সির মধ্যে বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে কেনা। এইসব দেখতে পারেন একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা করে কেনা। মানে প্রচুর ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই। এইসব দেখতে পারেন ফেন্সি ফেন্সি হেয়ারব্যান্ড চলে আসবে আপনার আঠেরো টাকা করে কেনা, অনলি আঠেরো আঠেরো টাকা, কালার পুরো মিক্স পেয়ে যাবেন, ঠিক আছে। আঠেরো টাকার মধ্যে এটা দেখলেন। আর একটা ডিজাইন দেখাই আপনাকে, এইসব দেখতে পারেন, এইসব দেখতে পারেন কুড়ি টাকা, পুরো বক্স দুশো চল্লিশ কুড়ি টাকা, আঠেরো টাকা কুড়ি টাকার মধ্যে ডিজাইন প্রচুর আছে। এখানে দেখতে পারেন পুরো ডিজাইন ভর্তি আছে। এটা দেখলেন আপনি হেয়ারব্যান্ড মধ্যে, হেয়ারব্যান্ড মধ্যে আরও ভ্যারাইটি ডিজাইন আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইসব দেখতে পারেন, সামনে রমজান মাস আসছে, এইসব ডিজাইন রাখুন, ভালো সেল করতে পারবেন। পুরো variety variety colour design mix আছে, দেখতে পারেন এইখানে, ঠিক আছে। এইসব দেখলেন আপনি হেয়ারব্যান্ড, ক্লিপ, গার্ডার। তারপরে কিছু আপনাকে এবার আমি জুয়েলারির মধ্যে নিয়ে চলছি। জুয়েলারির মধ্যে দেখতে পারেন এইসব গলার সেট, এটা দেখতে পারেন অনলি ফর সত্তর টাকা। কালার অনেক রকম পেয়ে যাবেন, ঠিক আছে। পাঁচ লাইন না সাত লাইন এটা, ঠিক আছে। সত্তর টাকা করে গলার সেট পেয়ে যাচ্ছেন ব্রাইডাল। তারপরে যদি স্টোন ওয়ার্কের মধ্যে লাগে, এইসব স্টোন ওয়ার্কের মধ্যে দেখতে পারেন, এইসব দেখতে পারেন একশো দশ টাকা, একদম ভারী স্টোন দেওয়া কাজ, একশো দশ টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে। তারপরে এবার আংটির মধ্যে দেখুন, এইসব আংটির মধ্যে দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা, এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা। আরও ডিজাইন আছে প্রচুরের মধ্যে, এইসব দেখুন পাঁচ টাকা করে কেনা। আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এইসব দেখতে পারেন, বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে কেনা, এডি স্টোন একদম পাথর, আরাম করে কুড়ি টাকা বিক্রি হয়, আপনি দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা যেভাবে কাস্টমার ওইভাবে বিক্রি করুন। আর যদি ফেন্সির মধ্যে যান, এইসব ফেন্সির মধ্যে দেখতে পারেন, এইসব ফেন্সির মধ্যে চলে আসবে আপনার একশো আশি টাকা ডজন, পনেরো টাকা করে কেনা। এইসব দেখুন পনেরো টাকার মধ্যে ডিজাইন দেখুন, সব সাইজ ছোটো বড়ো করতে পারবেন, অ্যাডজাস্টেবল সাইজ আছে। এটাও দেখতে পারেন আপনি কুড়ি টাকার মধ্যে, এটা চলে আসবে আপনার কুড়ি টাকার মধ্যে। এটা দেখুন একটা মায়ুরের মধ্যে অক্সিডাইজ, এটাও কুড়ি টাকার মধ্যে। বাকি এখানে ডিজাইন লাগানো আছে, অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন। ব্যাক ক্লিপ দেখতে পারেন, স্টোন স্টোনের কাজের মধ্যে ব্যাক ক্লিপ পেয়ে যাচ্ছেন আপনি তিরিশ টাকা, তিরিশ টাকা তিনশো ষাট টাকা ডজন, পুরো বারো পিসের বাক্স, পুরো ডিজাইন দেখুন আলাদা আলাদা ডিজাইন আছে। আর হিউজ কালেকশন এখানে রাখা আছে, কালেকশন দেখতে পারেন। এবার ব্যাক ক্লিপ এখানে দেখতে পারেন সব ডিজাইন লাগানো আছে, ঠিক আছে। কম দাম থেকে নিয়ে ফ্যান্সি পর্যন্ত যেরকম লাগবে, কালোর বললে কালো, এইসব দেখুন কালোর মধ্যে পেয়ে যাচ্ছেন, রঙিন কালার বললে মাল্টি কালার পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের ব্রাসলেট পেয়ে যাচ্ছেন, এইসব ছোটো বড়ো সাইজ করতে পারেন বাচ্চাদের ব্রাসলেট। এবার কিছু আপনাকে আমি সিটি গোল্ডের আংটি আর সিটি গোল্ডের কানের মধ্যে নিয়ে চলছি, এইসব দেখতে পারেন। এইসব দেখুন সিটি গোল্ডের ইয়ারিং বলা যায়, ঠিক আছে। পাঁচ টাকা করে কেনা, দশ টাকা বিক্রি করুন আরাম করে। এর মধ্যে ডিজাইন দেখুন, আরও ডিজাইন চলে আসবে, এইসব দেখতে পারেন। বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে, ঠিক আছে। আরাম করে দশ টাকা জোড়া, পনেরো টাকা জোড়া বিক্রি করুন, কুড়ি টাকা নিচনে বিক্রি হয় না। এইসব দেখতে পারেন আরও ডিজাইন মধ্যে একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা করে কেনা, সব তিন মাস গ্যারেন্টি আছে, কালার কালার যাবে না। আরাম করে দশ টাকা কেনা পড়ছে, কুড়ি টাকা জোড়া বিক্রি করতে পারেন, ঠিক আছে। এটা দেখতে দেখলেন আপনি কানের ইয়ারিং। এবার কিছু আপনাকে সিটি গোল্ডের আংটি দেখিয়ে দিচ্ছি আমি। এটা দেখতে পারেন ছ টাকা করে কেনা, বাহাত্তর টাকা ডজন, ছ টাকা দেখছেন। এটা দেখতে পারেন একটু আলাদা কালার শেড আছে, এটা মিক্স, একটা বাক্সর মধ্যে সাইজ আর ডিজাইন মিক্স পাচ্ছেন, সাড়ে সাত টাকা করে কেনা। এটা দেখতে পারেন সাড়ে সাত টাকা করে কেনা, আরাম করে কুড়ি টাকা নিচনে বিক্রি হয় না দাদা। আপনি কুড়ি টাকা বিক্রি করলেও ডবল থেকে বেশি লাভ। বাকি ডিজাইন এখানে আছে, ডিজাইনটা দেখতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে দেখুন গ্যারেন্টি চেন পেয়ে যাবেন, লকেট দেওয়া, সিটি স্টাইল, সব ছ মাস কালার গ্যারেন্টি আছে, কালার গেলেই মাল রিটার্ন আছে, গ্যারেন্টি আছে আপনার। এইসব দেখতে পারেন, ছ মাস কালার গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন, ঠিক আছে। এর মধ্যে বিয়াল্লিশ টাকা থেকে নিয়ে ষাট টাকা পিস পর্যন্ত প্রচুর ডিজাইন আছে, ডিজাইন সব এখানে স্টক লাগা আছে, সব বাক্স আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনাকে কিছু আমি সিটি গোল্ড কানের মধ্যে নিয়ে চলছি। সিটি গোল্ড কানের দেখুন এইসব চলে আসবে, এইসব দেখুন একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা। এটা দেখতে পারেন ঝুমকোর মধ্যে পনেরো টাকা, সব তিন মাস কালার গ্যারেন্টি আছে। এটা দেখতে পারেন আট টাকা, এটা দেখুন দশ টাকা, মানে আট টাকা থেকে নিয়ে পনেরো টাকা মাঝখানে, এর মধ্যে পঞ্চাশটা না একশো একশো ডিজাইন আছে, ঠিক আছে। এবার কিছু বড়োর মধ্যে দেখিয়ে দিচ্ছি, এইসব দেখতে পারেন একশো আশি পনেরো টাকা। এইসব দেখতে পারেন একশো চুয়াল্লিশ বারো টাকা, সুই সুতা কানের বলা যায়। এটা দেখুন এক লাইন সুই সুতা কানের একশো কুড়ি দশ টাকা। তারপরে একটু ঝুমকোর মধ্যে যদি যান, ঝুমকোর মধ্যে দেখতে পারেন, এইসব ঝুমকোর মধ্যে চলে আসবে আপনার কুড়ি টাকা। মানে ডিজাইন প্রচুর আছে, ডিজাইন কোনো শেষ নেই, ঠিক আছে। কম দামের টপ কানের মধ্যে দেখতে পারেন, এখানে যত ডিজাইন লাগানো আছে এখানে দেখতে পারেন একটা দুটো, মানে ডিজাইন প্রচুর আছে, নিচন পর্যন্ত দেখতে পারেন, সব ডিজাইন মিক্স পাবেন এর মধ্যে আপনি, ঠিক আছে। এইসব যত দেখছেন সব সাড়ে চার টাকা পাঁচ টাকা কেনা পড়ছে, দশ টাকা মানে দশ টাকা আরাম করে বিক্রি করে ডবল না তিন ডবল লাভ করতে পারবেন। তারপরে আমাদের কাছে পোলা আংটি পেয়ে যাবেন, এর মধ্যে দুটো পেয়ে যাচ্ছেন। দেখুন শুধু রেড বললে রেড, মাল্টি কালার বললে মাল্টি কালার, কুড়ি টাকা বিক্রি করুন, দশ টাকা বিক্রি করুন, আপনার উপরে আছে, ঠিক আছে। এবার এইখানে দেখতে পারেন ঝুমকোর মধ্যে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। এইসব যত দেখছেন আঠেরো টাকা করে, সতেরো টাকা করে, এই লাইনটা দেখুন কুড়ি টাকা করে, সব একদম চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়। এবার অক্সিডাইজের মধ্যে একটু ভালোর মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইসব দেখুন বড় বড় কালেকশন চলে আসছে আপনার, ঠিক আছে। এর মধ্যে ডিজাইন দেখুন সব স্যাম্পল হিসাবে মতন ডিজাইন লাগানো আছে, অল ডিজাইন মেয়ে পেয়ে যাবেন এর, মানে যেরকম আপনি খুঁজবেন ছ পিস ছ পিস করে বারো পিস করে যেভাবে বলবেন সেভাবে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবেন। এর মধ্যে পঁয়তাল্লিশ টাকা থেকে নিয়ে ষাট পঁয়ষট্টি টাকা পিস পর্যন্ত আছে। এবার কিছু আপনাকে সিটি গোল্ড চুড়ির মধ্যে দেখাই। সিটি গোল্ড চুড়ি দেখতে পারেন আমার কাছে, এইসব চলে আসবে আপনার ষাট টাকা করে। এর মধ্যে ডিজাইন প্রচুর আছে, এইসব দেখতে পারেন, সব ছ মাস কালার গ্যারেন্টি। আর একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পাবেন, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ, এইসব দেখতে পারেন সিক্সটি ফাইভ পঁয়ষট্টি টাকা করে। আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এটা দেখুন রুলি চুড়ি বলা যায়, সত্তর টাকা করে। এই দেখুন ইউনিক একদম, মানে কালার ছ মাস কালার যাবেই যাবে, তার আগে যদি কালার চলে যায় মাল রিটার্ন। মানে চুড়ি আমার কাছে পঞ্চাশ টাকা থেকে নিয়ে সত্তর টাকার মধ্যে, মানে খুব কম যদি বলি তাহলেও সত্তর আশিটা ডিজাইন পেয়ে যাবেন। এইসব দেখুন আলাদা ডিজাইন, এইসব দেখতে পারেন আলাদা ডিজাইন, ঠিক আছে। ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইন অনেক আছে। এইসব দেখতে পারেন, এইসব ডিজাইন সব ছ মাস কালার গ্যারেন্টি। আর সব বাক্সর মধ্যে কি আছে না, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ সাইজটা মিক্স পেয়ে যাচ্ছেন, কাস্টমারকে বিক্রি করতেও সুবিধা হবে, সেইভাবেই কালার মতলব সাইজটা অ্যাভেলেবল মিক্স করে দিয়েছি। এবার আপনাকে আমি কসমেটিকের মধ্যে নিয়ে চলছি। কসমেটিকের মধ্যে দেখুন সব থেকে কম দামের ফলস নেল মাত্র তিন টাকা করে কেনা, দশ টাকা নিচনে বিক্রি হয় না, আঠা দেওয়া আছে প্লেনের মধ্যে, ঠিক আছে। তারপরে ডিজাইনের মধ্যে দেখুন, ডিজাইনের মধ্যে চলে আসবে ষাট টাকা পাতা, পাঁচ টাকা করে কেনা। এবার আপনাকে কিছু কম দামের মধ্যে এইসব দেখতে পারেন যা বারো মাস বিক্রি হয়, খুব রানিং আইটেম, অটো কাজল, ছত্রিশ টাকা ডজন, তিন টাকা করে কেনা, দশ টাকা মানে দশ টাকায় বিক্রি হয়। তারপরে এটা দেখতে পারেন ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, অনলি ফর চুরাশি টাকা বাক্স, সাত টাকা পিস, একটাও শুকনো বসনো হবে না। দেখুন অনেক জায়গায় আপনি দেখবেন, আমার কাছে একদম কারেন্ট ডেট মাল পাবেন, একটা একদম সামনে শুকনো হবে না একটাও, কাস্টমার সামনেও খুলে লাগিয়ে দেখাবো, কোনো সমস্যা নেই। এক বছর মধ্যে যদি মাল শুকনো হয় মাল রিটার্ন আছে, গ্যারেন্টি আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি বিউটি ব্লেন্ডার। বিউটি ব্লেন্ডার দেখতে পারেন, এটা ভালোটা একশো কুড়ি টাকা ডজন, মানে দশ টাকা করে কেনা, তিরিশ টাকাতে কম বিক্রি নিয়ে আপনি কুড়ি টাকাও বিক্রি করতে পারেন, ঠিক আছে। বিউটি ব্লেন্ডার আমার কাছে নেল পলিশ পাঁচ টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। এইসব নেল পলিশ দেখতে পারেন, এক বছর না দু বছর রেখে দিবেন, একটাও নেল পলিশ জমবে না। কালার শেড দেখতে পারেন, সব পালপি ব্র্যান্ড, সব এই মেক ইন ইন্ডিয়া বারকোড দেওয়া আছে, কালার সব মিক্স আছে, কুড়ি টাকা করে কিনা। এইটা দেখুন কুড়ি টাকার মধ্যে ডিজাইন দেখতে যান কত ডিজাইন আছে, এটা দেখতে পারেন। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এক বছর গ্যারেন্টি আছে, নোকে দশ দিন থাকবে মানে থাকবেই থাকবে। দেখতে পারেন একটা নেল পলিশ শুকনো বসনো হবে না, ঠিক আছে। কাস্টমার একবার নিবে, সেকেন্ড টাইম আর বলতে হবে না, কোয়ালিটি হতো হেভি, অত ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে। এটা কোন চলে আসবে আপনার আঠেরো টাকা করে, আঠেরো টাকা করে দেখলেন, কুড়ি টাকার মধ্যে দেখলেন, একটা আরও দেখুন কুড়ি টাকার মধ্যে, এইসব দেখতে পারেন। সব এমআরপি করা আছে ষাট টাকা, কিন্তু কেনা কুড়ি টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করুন। একটা নেল পলিশ জমে গেলে মাল রিটার্ন, গ্যারেন্টি আছে ওটা। নেল পলিশ এইটার যদি আমি এক নেল পলিশ দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর মধ্যে ডিজাইন প্রচুর আছে। নেক্সট টাইম মানে কাস্টমার যে সময় দোকানে আসবেন দেখবেন প্রচুর ভিডিও মানে ডিজাইন এটা দেখা দেখতে পারবেন সামনে এসে। এবার কিছু ব্র্যান্ডেড মধ্যে দেখতে পারেন, ব্লু হেভেনের ফেস পাউডার, ঠিক আছে। তারপরে ব্লু হেভেনের ফাউন্ডেশনটা দেখে নিন। আমাদের দোকানে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড দুটোই জিনিসটা পেয়ে যাবেন। এটা দেখতে পারেন ব্লু হেভেনের ফাউন্ডেশন, ঠিক আছে। এটা দেখলেন, এইসব এমআরপি দামে বিক্রি হয়। এইসব মধ্যে কী আছে, মার্কিংটা একটু কম কিন্তু বিক্রি অনেক আছে। তারপরে আপনাকে কিছু লিপস্টিকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লিপস্টিকের collection, Neckline company only for পনেরো টাকা করে কেনা, পঁচাত্তর টাকা দাম ফেলা আছে কিন্তু কেনা পনেরো টাকা করে। এটা দেখতে পারেন কেনা পড়বে আপনার ষোলো টাকা করে। এটা দেখুন একটা ডিজাইন চলে আসবে আপনার কুড়ি টাকা করে। নেকলাইন কোম্পানি লিপস্টিক দেখলেন, নেকলাইন কোম্পানি লিপ বাম, এইসব দেখতে পারেন পনেরো টাকা করে, ঠিক আছে। এসব স্ট্রবেরি বানানা ফ্লেভার আছে। আর যদি আইলাইনার মাস্কারার মধ্যেও যদি অনেক লোক ব্র্যান্ডেড মধ্যে খুঁজে, এইসব দেখতে পারেন blue heaven, blue heaven M R P থেকে ফিফটি পার্সেন্ট অফ আছে। আইলাইনার মাস্কারা দুটোই পেয়ে যাচ্ছেন। এবার যদি এর থেকে একটু কমার মধ্যে নেন তাহলেও কোয়ালিটি একদম হেভি, খুলে দেখাচ্ছি। কম দাম বললে না, কোয়ালিটি খুব হেভি, কম দামের মধ্যেও কোয়ালিটি একটু ভালো রাখি। নেকলাইন কোম্পানি মাল আছে, কোয়ালিটিটা দেখুন একদম ডিপ ব্ল্যাক, একটাও আপনার শুকনো বসনো পাবেন না। দু হাজার ছাব্বিশ অব্দি ডেট আছে, আঠেরো টাকা করে কেনা, পঞ্চাশ টাকা এমআরপি আছে, পঞ্চাশ টাকা এমআরপি আছে। আপনি খুব কম যদি বিক্রি করুন চল্লিশ টাকা পঞ্চাশ টাকাই বিক্রি হয়, আপনি তিরিশ টাকাও বিক্রি করতে পারেন। Neckline company eyeliner, Neckline company mascara দুটোই পেয়ে যাবেন। এবার যদি ফ্যান্সির মধ্যে খুঁজে অনেক লোক, তাহলে এইসব দেখতে পারেন ফ্যান্সির মধ্যে আইলাইনার মাস্কারা। এখন সামনে রমজান আসছে, ঠিক আছে, রমজান মাসের মধ্যে একটু ফ্যান্সি মালও বিক্রি হয়। সামনে ঈদ আসছে, দেখে নিন এইসব মালটা।
এটা দেখুন পার্সোনি কোম্পানি মাল আছে, এটা হয়ে গেল আপনার মাস্কারা, পাতা উপরে দেওয়া যায়, ঠিক আছে। আর এটা চলে আসবে আপনার আইলাইনার। বাক্সর মধ্যে সব লেখা আছে কোনটা আইলাইনার আছে কোনটা মাস্কারা আছে। যদি কোনো অসুবিধা হয় আমরা কাস্টমারের ফোন সবসময় তুলি, ঠিক আছে। যদি কোনো মাল নিয়ে গেল কাস্টমার রেট বুঝতে পারছে না, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন, সবসময় গাইড করে আমরা রিসিভ করি, অসুবিধে কিছু নেই, ঠিক আছে। তার জন্য ফার্স্ট টাইম যারা ভিডিও দেখছেন, ফার্স্ট টাইম আসতে হবে আপনাকে কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট। ক্যানিং স্ট্রিট বললেই হবে, স্ক্রিনে যা নম্বর আছে ওই নম্বরে কন্ট্যাক্ট করুন, সবসময় রিসিভ করবো। এবার কিছু আপনাকে ফ্যান্সি লিপস্টিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এইসব লিপস্টিক দেখতে পারেন, পার্সোনি কোম্পানি লিপস্টিক আছে, আড়াইশো টাকা এমআরপি, কেনা পঞ্চাশ টাকা অনলি। এইসব দেখতে পারেন পঞ্চাশ টাকার মধ্যে। আরও দেখাচ্ছি আপনাকে ডিজাইন, এই দেখুন কিস বিউটি, এই ব্র্যান্ডের নামটা দেখবেন কিস বিউটি নাম থেকে বিক্রি হয়। এইসব দেখতে পারেন কিস বিউটি লিপস্টিক, ঠিক আছে। চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ, আরাম করে এইসব একশো টাকা একশো কুড়ি টাকা বিক্রি করতে পারেন। আর লিকুইড লিপস্টিক মধ্যে সব থেকে কম দাম থেকে স্টার্টিং আমার কাছে দেখুন নেকলাইন কোম্পানি লিপস্টিক দেখুন, সব থেকে কম দাম থেকে আমাদের স্টার্ট তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা করে কেনা পঞ্চাশ টাকা বিক্রি করুন। একটা খুলে দেখাবো, খুলে দেখতে পারেন কোয়ালিটিটা কেমন আছে, একদম ইউনিক, একদম হেভি মাল, ঠিক আছে। ফার্স্ট টাইম নিন দাদা, সেকেন্ড টাইম তো বিশ্বাস জমে যাবে, আর অন্য জায়গায় যাবেন না। এইভাবে রেট, এইভাবে কোয়ালিটি মালটা দিব। এটা দেখলেন লিকুইড লিপস্টিক কমার মধ্যে, ঠিক আছে। এবার একটা আপনাকে দেখাই একদম ইউনিক, খুব heavy item, two in one, দুটো লিপস্টিক একসঙ্গে পেয়ে যাচ্ছেন, উপরে স্টিক নিচনে লিকুইড। আড়াইশো টাকা করে অনলাইনে সেল আছে এটা, ঠিক আছে। ফ্লিপকার্ট অ্যামাজনে দেখবেন এলপিস গোল্ডের লিপস্টিক আড়াইশো টাকা সেল আছে, কিন্তু আপনি একশো টাকা যদি বিক্রি করেন তাহলেও ডবল মার্জিন পেয়ে যাবেন। এলপিস গোল্ডে টু ইন ওয়ান লিপস্টিক আরাম করে সেল করতে পারবেন। এইসব দেখতে পারেন এলপিস গোল্ডে শুধু সিম্পল লিপস্টিক তিরিশ টাকা অনলি, ঠিক আছে। তো এমনিভাবে কসমেটিক জুয়েলারি টোটাল আইটেমটাই পেয়ে যাবেন, আইটেমগুলো দেখতে পারেন। এখানে আপনার টোটাল কসমেটিক, এই কাউন্টারটা আমার হয়ে গেল আপনার পুরো জুয়েলারি কাউন্টারটা, ঠিক আছে। চেষ্টা করুন একবার এস এস কসমেটিক কলকাতা বড় বাজারে এসে এই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি।